শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ছুটির দিন রোববার। ঘুম থেকে উঠেছি সকাল 8টায়। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। বন্ধুরা, আমি যে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করি এবং দুপুরের খাবারও খাই, রাতেরও খাবার খাই, হ্যাঁ, সেই রেস্টুরেন্টটা হলো দেখাচ্ছি আপনাদেরকে। আজকে রেস্টুরেন্টে বসে খাবো না, আজকে খাবার নিয়ে যাব, কারণ রুমে আমার অনেক বন্ধুরা আছে, তারা একসাথে আমরা খাবো। এবার খাবার নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি রুমের দিকে যাচ্ছি। এই রুমের দিকে যাচ্ছি এবার। এখন দুবাইতে খুব গরম, 48, 50, 52, মাঝে মাঝে 53 ওঠে, খুব গরম। সকালবেলা শুরুতেই 46। তবে আমাদের অতটা ফিলিংস হয় না, কারণ আমাদের বাইরে আসতে হয় না, সবসময় এসিতে থাকতে হয়। কাজের ওখানেও এসিতে থাকি, আবার রুমে আসলে এসি। বেরোই বলতে এই ব্রেকফাস্ট করার জন্য বা লাঞ্চ করার জন্য বা ডিনার করার জন্য বেরোতে হয়। হ্যাঁ, এই জন্য আমাদের 52 ডিগ্রি যখন বা টেম্পারেচার হয় তখনও আমরা অতটা বুঝতে পারি না। রুমের দিকে হেঁটে যাচ্ছি। এখান থেকে আমার রুম 10 মিনিট লাগে হেঁটে। এইটা আছে, এই বিল্ডিংটা, এটার সামনের দিকে আমার রুম। কিন্তু অনেক বড় এরিয়া তো, তাই অনেক সময় লাগে, ঘুরে ঘুরে যেতে হয়, গেটটা সামনের দিকে, ওই জন্য। আমাদের ক্যাম্পের সামনে একটা চায়ের দোকান আছে, ওখান থেকে একটা চা নেব, নিয়ে তারপর রুমে যাব। ওটা আমাদের সামনেই আছে ক্যাম্পের, দেখাচ্ছি আপনাদেরকে। এই এসে গেছি, এই যে কেটলি দেখা যাচ্ছে একটা, এটা হলো চায়ের দোকান, এখান থেকে চা নেই। ক্যাম্পে চলে এসেছি। এই আমাদের থাকার রুম এখানেই আছে। এটাকে লেবার ক্যাম্প বলে, মানে স্টাফদের ক্যাম্প আর কি।